আধার কার্ডের এই দেখে এই অত্যাচার দেখে আমি গরিব মানুষকে বলবো যদি আমারটা শুনে থাকেন কোনো অসহায়তা বোধ করবেন না জাস্ট আমাদের জানান আমরা আর একটা অল্টারনেটিভ কার্ড দেবো বিকল্প কার্ড যার ফলে আপনার নাগরিকত্ব রক্ষা হবে আপনার রেশন কার্ড থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে খাদ্য সাহায্য থেকে শুরু করে কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে যত বেনিফিট আছে সব আপনার রক্ষা করা এটা আমাদের কাজ আমরা যাদের আধার কার্ডকে ব্লক করেছে এখনো পর্যন্ত শুধু সাংবাদিক সম্মেলন করে নাটক না করে কেন আইনের দ্বারস্থ হচ্ছেন এই প্রশ্নটা আজকে এই মঞ্চ থেকে তুলতে চাই শুধু নাটক চলছে দু হাজার চব্বিশ আসছে লোকসভা নির্বাচন আসছে আরও নাটক হবে আমি আপনাদের কাছে অনুরোধ করব এটা রাজনৈতিক মঞ্চ নয় আমি ভোটের কথা বলবো না তবে সজাগ সতর্ক থাকবেন কারণ বিগত দিনে দেখেছি যে কটা প্রমিস করেছে সবটাই ব্রেক করেছে লক্ষ্মীর ভান্ডার দেওয়ার কথা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে এটা কিন্তু আমি বলছি না যেগুলো সামগ্রিকভাবে ডেভেলপমেন্টের কথা বলে যেগুলো আমি তো পূরণ করতে একটাও দেখতে পাইনি তাই আপনাদের বলবো এই মাননীয়ার যে প্রমিসগুলো আগামী দিনে করতে চাইবে সেগুলো থেকে আপনারা একটু বিরত থাকবেন কারণ এক মাস এই তো আমাদের দেখুন না আনিস খানের কথা দেখুন না স্বপ্নদ্বীপের কথা দেখুন না ফাইজানের কথা দেখুন না উত্তম মান্ডির দেখুন না কি কথাগুলো বলেছিল যে বিচার হয়ে যাবে দিনের মধ্যে হয়ে যাবে আর আনিসকে তো এক মাস টাইম দিয়েছিল এক মাসের মধ্যে হয়ে যাবে আমার কিন্তু সেইগুলো সবই তিনি ব্রেক করলেন প্রমিস যিনি কথা দিয়েছিলেন একটাও রাখতে পারেননি তাই আপনার এটা কি হিন্দি সিনেমার ডায়লগ আছে না যেটা আমি বলি সেটা করিনি আর যেটা করব সেটা বলিনি তো ওই ধরনেরই একটা মাথায় ঘোরেন এখন আসছে এটা সমস্যা দেখা দিচ্ছে ওই আধার কার্ড নাকি বাতিল হয়ে যাচ্ছে ব্লক হয়ে যাচ্ছে কে করছে বিজেপির কেন্দ্রের বিজেপি সরকার করছে সালে এই আধার কার্ড নিয়ে কে বলেছিল আমাকে ভোট দাও আমার লাশের দিয়ে না হলে এনআরসি করতে হবে সিএ করতে হবে তিনি আর আছে ভূমিকা কি এটা ভাবার বিষয় আছে আজকে আমরা দেখছি তো এসটি সমাজের মানুষের আধার কার্ড ব্লক হয়েছে কালকে এসটি সমাজের হবে পরশু দিন মাইনরিটি সমাজের হবে দিন তারপরের কাস্টের হতে পারে কিন্তু প্রশ্নটা এখানে যে বলেছিল আমাকে ভোট দাও আমি বিজেপির বিরুদ্ধে লড়াই করব আমার লাশের দিয়ে হবে বিজেপিকে তিনি আজকে শুধুমাত্র সাংবাদিক সম্মেলন করে দায় এড়িয়ে যাচ্ছেন কেন যাদের আধার কার্ড ব্লক হয়েছে ডিঅ্যাক্টিভ হয়েছে তাদেরকে নিয়ে ইমিডিয়েটলি আমি এখানে মঞ্চ থেকে বলবো যদি এই মঞ্চ নয় কিন্তু এই বিষয়ে আমাকে উত্থাপন করতে বাধ্য হচ্ছে আসার সময় আমাকে মিডিয়া বন্ধুরা কোশ্চেন করলেন ইমিডিয়েটলি যাদের আধার কার্ড ব্লক হয়েছে তাদেরকে নিয়ে রাস্তায় নাবক প্রয়োজনে নওশা সিদ্দিকিরাও তাদের সাথে থাকবে তাহলে জানবে বিজেপির বিরোধীরা মমতা ব্যানার্জি করছে রাস্তায় নামবেন সাথে সাথে তাদের হয়ে আইনি লড়াই দেওয়ার জন্য লহিয়ার তৈরি করুক লয়ার তো আছে কপিল বলকে লাগাচ্ছে কার জন্য জানেন কুরবান শাহ তৃণমূল সরকার করে করাচ্ছে কপিল মতো দামি দামি লয়ারকে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ব্লকের যুব প্রেসিডেন্ট প্রধানের স্বামীকে খুন করলো যারা খুন করেছে অভিযোগ তাদেরকে বাঁচানোর জন্য রাজ্য সরকার এই ধরনের নামি দামি যদি লয়ার সুপ্রিম কোর্টে ফিট করতে পারে তাহলে আমাদের রাজ্যের যাদের আধার কার্ডকে ব্লক করেছে এখনো পর্যন্ত শুধু সাংবাদিক সম্মেলন করে নাটক না করে কেন আইনের দ্বারস্থ হচ্ছে না এই পথ আজকে এই মঞ্চ থেকে তুলতে চাই শুধু নাটক চলছে দু হাজার চব্বিশ আসছে লোকসভা নির্বাচন আসছে আরও নাটক হবে আমি আপনাদের কাছে অনুরোধ করব। এটা রাজনৈতিক মঞ্চ নয় আমি ভোটের কথা বলবো না তবে সজাগ সতর্ক থাকবেন কারণ বিগত দিনে দেখেছি যে কটা প্রমিস করেছে সবটাই ব্রেক করেছে লক্ষ্মীর ভান্ডার দেওয়ার কথা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডা দিয়েছে এটা কিন্তু আমি বলছি না যেগুলো সামগ্রিক ভাবে ডেভেলপমেন্টের কথা বলে যেগুলো আমি তো পূরণ করতে একটাও দেখতে পাইনি তাই আপনাদের বলবো এই মাননীয়ার যে প্রমিসগুলো আগামী দিনে করতে চাইবে সেগুলো থেকে আপনারা একটু বিরত থাকবেন কারণ এক মাস এই তো আমাদের দেখুন না আনিস খানের কথা দেখুন না স্বপ্নদ্বীপের কথা দেখুন না ফাইজানের কথা দেখুন না উত্তম মান্ডিরটা দেখুন না কি কথাগুলো বলেছিল যে বিচার হয়ে যাবে অস্বল্প দিনের মধ্যে হয়ে যাবে আর আনিসকে তো এক মাস টাইম দিয়েছিল এক মাসের মধ্যে হয়ে যাবে ফেভারিট আমার কিন্তু সেইগুলো সবই তিনি ব্রেক করলেন প্রমিস যিনি কথা দিয়েছিলেন একটাও রাখতে পারেননি তাই আপনাদের অনুরোধ করব আমাদেরও লয়ার আছে আমরা আলোচনা করছি শুধু আনিস নয় আর যেগুলো যা যারা বিচারে পাচ্ছে না আজকে উত্তম মার্ডিস শুনেছিলাম পরিবারের থেকে আসার কথা ছিল কিন্তু এক্সাম নাকি থাকার জন্য তারা আসতে পারেনি তাদের সাথে আমরা নিয়মিত যোগাযোগ রাখছি যে যারা আমরা আমাদের পার্টির পক্ষ থেকে তাদেরকে আইনি সহায়তা দেব যাতে তারা ন্যায় পায় তার পরিবার যাতে দেখতে পাই যে যারা তাদের পরিবারের সন্তানের সাথে যারা অন্যায় করেছে তাদেরকে বিচারের ব্যবস্থা হচ্ছে তারা শাস্তি পাচ্ছে তার জন্য আমরাও লয়ার দিতে প্রস্তুত আছি আলোচনা চলছে এবং আনিসের পরিবারের সাথে আমরা আছি আমাদের সাথে সময় তাদের যোগাযোগ থাকে তাদের বাড়ির আজকে প্রোগ্রাম থাকার বলে সে আসতে পারেনি বার্তাও দিয়েছেন যে আমরা এই লড়াইয়ে আছি যারা মেধাকে শেষ করতে চাইছে তাদের বিরুদ্ধে আমরা লড়াইয়ে থাকবো আমরা চাই মেধাযুক্ত ছেলেরা আসুক সমাজে উঠে আসুক সমাজে সমাজে যেখানে অন্যায় সংগঠিত হচ্ছে সেখানে যেমন এরা